আমাদের বড় ভাই মানু কাজী বললো যে একটা জুতো কিনবে এক জোড়া।
জি জি,
তা আমি বললাম যে চলেন কেএম সুস্টোর, ওখানে নাকি ভালো জুতো পাওয়া যায়।
ভালো ভালো জুতো আছে, ডিসপ্লে দেখেন, ভালো ভালো জুতো আছে দেখেন।
জি
হ্যাঁ
দেখেন
দেখো জুতো দেখো, পছন্দ হয় নাকি দেখো।
ধর তরি, আপনারা যেসব দেখাচ্ছেন আমি কি নিচের মানুষ নাকি?
হ্যাঁ
চলেন উপরে যাই, উপরে যদি ভালো ভালো জিনিস থাকে।
তো আমরা এই যে উপরে যেতে যাচ্ছি, চলো উপরে যাই, উপরে বলে ভালো ভালো জুতো আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, উপরে নিয়ে যাই তাহলে ভালো হবে।
হ্যাঁ চলো চলো।
মানু ভাই আবার এত পছন্দ হচ্ছে না।
তাই আচ্ছা নিয়ে যাই তাহলে, দামি জুতো আছে ভালো দেখাই।
হ্যাঁ চলেন, এই আসেন,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আসেন মানু ভাই আসেন।
আচ্ছা এখানে ধরেন,
এ দেখেন জুতো, এ ভালো ভালো জুতো দেখা যাচ্ছে, দেখেন শুরু হয়েছে, এ কেস আছে ভালো ভালো।
আরে চলো উপরে দেখি আগে।
ভালো জুতা ঠিকই, কিন্তু আমি যেটা নেবো তো সেটা তো পাচ্ছি না।
আরে কাজী আগে দেখো
আসুন আপনারা,
দেখেন এই কত সুন্দর সুন্দর জুতা, ভাইরাল জুতা আছে আমাদের কাছে। জর্ডান ফোর আছে, তারপরে নাইক আছে, অ্যাডিডাস আছে। হ্যাঁ
বাহ
কাজী,
দেখ,
ভালো ভালো জুতো তো আছে।
আমার তো ভালোই লাগতেছে কাজী। হ্যাঁ
জি জি ভাই, এইটা নেন, এটা খুব লেটেস্ট, নতুন আসছে, ইটালিয়ান জুতা, ইটালিয়ান জুতা, ফুল চামড়া।
এই দেখি, আরে চরম কালার দেখতেছি কাজী।
এই দেখেন দুই সাপের চামড়া।
না ভাই হেভি জুতো কাজী।
এ আমার তো মনে হচ্ছে এটা লেটেস্ট মডেল।
এ দাদা দেখে, এই মনে হয় কাজীর হ্যাপি বানাবিনি।
জি জি,
এরকম এক জোড়া তো আমারও নেওয়ার শখ আছে। আচ্ছা আজকে কাজেরই কিনে দিই, তারপর দেখবেন অন্য।
না দাদা,
হ্যাঁ
আমার কাছে পছন্দ হচ্ছে না দাদা।
এত সুন্দর জুতো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার
আরে এটা পছন্দ না হয় আরো দেখেন, আরো দেখাই, এটা ভালো লাগলো না আরো দেখাচ্ছি। এই যে এইটা দেখেন,
এটা তো মনে হয় হাঁটার জন্য খেলার জন্য, দেখেন খেলার জন্য খুব ভালো হবে না।
না কাজী এটা খুঁজতেছে না, কাজী একটা বিয়ে বিয়ান বাড়ি যাবে, এটা শু টাইপের জুতো খুঁজতেছে
না
ব্যবস্থাও আছে। তাহলে তাহলে এইটা দেখেন, এই যে এইটা দেখেন, এই যে এইটা দেখেন, সেই ব্যবস্থাও আছে।
দেখি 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 দেখি, না ভাই এই মডেলটা
এই যে এইটা দেখেন।
কাজী।
পুরন হয়ে গেল,
কালা জুতো
হুম,
মডেলটা আর একটু ভালো নেওয়ার দরকার, তাই না?
না
সেতু তোমার আর কি গ্যালারি ট্যালারি যেন ছিল ওই, চলো তো ওইদিকে নিয়ে যায়, কাজীর তো এটা পছন্দ হচ্ছে না।
হুম, ও চলেন যাই,
আচ্ছা চলেন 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 দেখি। মানু ভাই জুতো পছন্দ হবে না মানে জুতো কত গো দোতলায় জুতো পছন্দ হয় লাগবে।
হুম আসুন। এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর জুতা
না
দেখেন। এবার চয়েস করেন। হ্যাঁ
এই সর্বনাশ সর্বনাশ, কি হলো? এ মানু ভাই মানু ভাই কি হলো কি হলো কি হলো?
আমার দেখি, আমার তো মনে হচ্ছে মির্কের ব্যারাম। এই
এ এ জুতি দাও জুতি দাও জুতি দাও জুতি দাও জুতি দাও
এই
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই কি হলো কি হলো?
সে তো জুতি নিয়ে এসো জুতি নিয়ে এসো জুতি নিয়ে এসো জুতি নিয়ে এসো জুতি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে এ তা না চামড়া জুতি দাও চামড়া জুতি দাও চামড়া
না না, হ্যাঁ এই জুতো না, এই জুতো না, এই জুতো না।
চামড়া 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 চামড়া।
চামড়া চামড়া অরিজিনাল চামড়া নাকি অরিজিনাল চামড়া?
হ্যাঁ হ্যাঁ, নাকারকা ধরেন, নাকারকা ধরেন, হ্যাঁ নাকারকা ধরেন, এখন ঠিক আছে আপনি এখন। হ্যাঁ ঠিক আছে আপনি, হ্যাঁ নাকারকা ধরে রাখেন, ধরে রাখেন, ধরে রাখেন। ওই ওই খুবই যাচ্ছে।
এই কি হলো কি হলো কি হলো? হ্যাঁ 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 এই মানু ভাই এ কেমন কি হলো?
আরে ভাই, এ আছে মির্কের বেড়াল, এটা হচ্ছে জুতো শুকালে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
বুঝেছেন ভাই রে, এই মির্কে রোগের এই হচ্ছে ব্যাপার, মির্কে রোগে জুতো শুকালি ঠিক হয়ে যায়।
জবর কায়দা দেখতেছি।
ঠিক আছে, আস্তে আস্তে আরাম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি কোথায়?
কি দেখো দেখি কামটা, আপনি তো দোকানে এম স্টোরে জুতো কিনতে আসলাম মানুষ ভাবছেন।
হ্যাঁ
দাদা দাদা এই আমি আমি এই হাত ধরি, ওই হাত ধরেন।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমরা গুছিয়ে নি, দাঁড়ান উনি বাবা,
ওঠেন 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 ওঠেন, ধরেন ধরেন।
এই ওঠেন ওঠেন ওঠেন। ভাই হ্যাঁ এখন আপনার কেমন লাগতেছে? এখন আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, এখন একটু ভালোই লাগতেছে।
ভাই কি সুস্থ হয় তো?
হ্যাঁ সেতু, ও
হ্যাঁ কেমন, ভালো ভালো আছেন তো?
হ্যাঁ, একটু কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ ভালো আছে।
আমার টুল, এটা বসার জায়গা দেন তো।
দাদা আপনি ধরেন তো, আমি ওই জায়গাতে ওই টুলটা নিয়ে আসি, আমি টুলটা নিয়ে আসি।
দেন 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 তুললা।
ভাই বসেন।
ভাই বসেন বসেন বসেন।
কাজে লাগিলেও ওই জুতো জোড়াই আমি নিতে চাচ্ছি দাদা।
হ্যাঁ তার মানে আপনি একশো ভাগ আমরা প্রমাণ করে তারপর নিলেন। আচ্ছা চলেন, ওইটাই আপনার নিয়ে দেয় সেতু, তাহলে ওই জোড়ায় পাঠা দাও নিচে, আমরা নিচে গেলাম।
ওই জোড়াই
কুষ্টিয়া যাওয়া লাগবে, অফিসও যাওয়া লাগতে পারে এক পাক।
জুতোটা খুঁজে নিয়ে আসলেই তো হয়ে যায় কাজটা।
ভাই এই জুতো জোড়াই আমার দেন ভাই।
এই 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 জুতো না তো, এই জুতো তো সে মানুষ বাসায় দিত, এই জুতো আমরা পছন্দ করি।
কি করছেন ওই জুতো মানুষের জুতো? এই জুতো আমি পছন্দ করে নিয়ে আসি, এই জুতো আমার লাগবে।
আরে সুন্দর, আরে জুতো ছিঁড়ে ফেলবেন নাকি আপনি?
না না না, এটা আমার জুতো। আরে ভাই এটা আমার লাগবেই রে ভাই, এইটাই আমার লাগবে।
আরে ভাই
আরে এটা আমরা পছন্দ করলাম।
দেখেন দেখেন দেন না এটা আমার,
জুতা পছন্দ করলাম, চলো।
এটা আমার লাগবে।
এই আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি এই জুতোই কি জন্য নিবা?
আর কবেন না চাচা, আমার বাপের মির্কি বিরামের সমস্যা আছে।
হ্যাঁ
আমি মেলা জায়গাতে জুতো কিনেছি, কিনে কিনে ঠকেছি। আমার আব্বার যখন মির্কি বিরামের সমস্যা হয় আমি জুতি নিয়ে যা শুকাই, কাম হয় না। কিন্তু আপনারা যখন জুতো পছন্দ করতেছিলেন আমি দূরের দাঁড়া দেখেছি, আপনার ভিতর তো ওই যে চাচা পড়ে গেল, আমি বুঝেছি ওনার মির্কি বিরাম আছে, আমার আব্বারও আছে। তো এই জুতো শুকাইছেন সাথে সাথে ভালো হয়ে গেছে। এই জন্যই এই জুতো জোড়াই আমার লাগবে। দেখেন আপনারা এই জুতো জোড়াই আমার দেন,
আচ্ছা সে তো কি করা যায়,
আরেকজোড়া দেবো না তাহলে।
আছে এই জুতো আরো।
আছে আছে স্টকে আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এটা নাও, আর একটা তাহলে তুমি আমাদের নিয়ে আসি দাও।
হ্যাঁ
মারামারি করার কি দরকার?
এইটাই আমার প্যাকেট করে দিয়ে দেন।
না না, আর কোনো ঝামেলাই হলো না তাহলে।